আজন্য শান্তি নয় কিন্তু এই অশান্তির কারণটি কোনে নির্ণয় করিপা নাই শ্রী কচ কেতুর নাম শুনিলে যার পুত্র ইন্দ্র কেটর সিংহ কেটুর পরাক্রম হত্যা যার সেনাপতি কনদ পঙ্কজর প্রবল পতাবর ববে কোনেও এই ৰাজ্য আক্ৰমণ কৰিবলৈ সাহস নকৰে সেই গজকটোৰ যেন আজি সকলো থাকিও একো নাই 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 এনেকৈ নহব যাওঁ পুত্ৰ বোৱাৰ লগত এই বিষয়ে মই আলোচনা কৰো নহয়